আসসালামু আলাইকুম। সৌদি আরব যারা বিভিন্ন শরিকা বা বিভিন্ন কোম্পানিতে, বিভিন্ন কফি শপে, রেস্টুরেন্ট, খাওয়ার হোটেলে যারা দালাল আছে, যারা চাকরি দিবে বলে বাংলাদেশি যারা কর্মী আছে কাজের সন্ধানে রাস্তায় দাঁড়িয়ে থাকে বা কারো মাধ্যমে চাকরির সন্ধান করে, এই দালালেরা চাকরি দিব বলে প্রতিটা মানুষ থেকে এক হাজার, পনেরোশো, দুই হাজার, পাঁচশো যার থেকে যা নিতে পারে তারা সেভাবে নেওয়ার চেষ্টা করে। এই যে আমাদের কুমিল্লার একটা দালাল, স্ক্রিনের উপরে নাম্বার দিছি, কোম্পানির থেকে ভিসা নিছে ফ্রি, বাংলাদেশ থেকে ভিসা দিয়ে লোক আনছে চার লাখ, সাড়ে চার লাখ। এখন এই লোকের আকামা না দিয়া সে দেশে চলে গেছে। এখন তারে নিয়ে মানুষ ভিডিও করতেছে বা প্রতিবাদ করতেছে, দালালের দালালকে গালিগালাজ করতেছে। মানুষ কেন এগুলো করতেছে? সে বাংলাদেশ থেকে মানুষকে হুমকি দেয়, মামলা দিব, এটা করব, সেটা করব। দালাল তোকে বলি, তোদেরকে যদি কোনো বাংলাদেশি যদি কোথাও পায় তো ফাঁসাদি বাঁশ দিয়ে কোনো লাভ নাই। এখন ডাইরেক্ট টোড়ার ভিতরে রশি দিয়ে গাছের লগে লটকাইতে হবে। এই বাংলাদেশে হাজার হাজার প্রবাসী কাজের সন্ধানে রাস্তা রাস্তায় ঘুরতেছে, মানুষের দ্বারা ধারে ধর্ণা দিতেছে, চাকরি পাইতেছে না। চাকরি পাইলে টাকা দিতে হবে, টাকা তো সাথে নাই। যারা বাড়ির থেকে সুদের উপরে টাকা আইনা চাকরির জন্য দিতেছে, টাকাটা নেওয়ার পরে চাকরি আর দেয় না। এই যে দালাল সোদানের পুতেরা ও মানুষের সোদারা, তারা মানুষের টাকা হাতিয়ে নিয়ে বাড়িতে বিল্ডিং করে, দেশে রাজনীতি করে, দেশে গিয়ে মানুষকে কাপড় শাড়ি টাড়ি বিলায়। মা দেশের মানুষ, এলাকার মানুষ তো বলে করে বাড়ি অমুক, বাড়ির অমুকের সন্তান সাহায্য করতেছে, কিন্তু সাহায্যটা কোথা থেকে করতেছে দেশের মানুষ এগুলো জানে না। এই যে আমার স্ক্রিনে যে জানোয়ার ছবি দেখতেছেন, সৌদি আরব রিয়াদ থাকে, দেশের বাড়ি কুমিল্লা, এখন সৌদি আরব থেকে পলাই গেছে মানুষের লাখ লাখ রিয়াল নিয়ে। যদি পারেন তাকে ধরিয়ে দেন এবং সে যেন মানুষের টাকাগুলো ফেরত দিতে পারে। এরা হলো প্রবাসীদের শত্রু। ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, দালালের সাথে দূরত্ব বজায় রাখবেন, কারণ দালাল আপনাকে চাকরি দিব বলে দালালের বাড়িতে নিয়ে রাখবো, দালালের প্লটে নিয়ে রাখবো, দালালের শিজ্ঞাত নিয়ে রাখবো, পরে আপনাকে জিম্মি করে চাঁদা দাবি করবে। আপনার ফ্যামিলি আপনাকে উদ্ধার করার জন্য মানুষের দ্বারা দ্বারে খুঁজবে টাকা ধারের জন্য, কিন্তু আপনাকে উদ্ধার করতে পারবে না। আপনিও মারা যাবেন, আপনার ফ্যামিলি ধ্বংস হবে। ভালো থাকবেন, দালাল থেকে সাবধান এবং দালালকে ধরিয়ে দেন।